Chinese recipe খেতে আমরা কম বেশি সবাই খুবই পছন্দ করি। আজকে আমি খুব সহজেই বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়েই একটা চাইনিজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমার রেসিপি হলো এগ চিকেন চাউমিন। আমি স্যারির পুচকু ম্যাডাম, আপনারা দেখছেন পুচকু ম্যাডামের রান্নাঘর। এই রেসিপিটি করার জন্য আমি এখানে 150 গ্রাম চাউমিন নিয়েছি। আমি সরু চাউমিনটাই নিয়েছি, আপনারা চাইলে মোটা চাউমিনও নিতে পারেন। আর কিছু ভেজিটেবলস নিয়েছি, কিছুটা বিনস, কিছুটা ক্যাপসিকাম আর কিছুটা গাজর। সব সবজিগুলোকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছুটা বোনলেস চিকেন। চিকেনের পিসগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি। এবারে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, আর দিয়ে দিলাম 4 ভাগের 1 ভাগ পাতিলেবুর রস। চিকেনের সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। এবারে চাউমিনটা সিদ্ধ করে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ মতো জল। জলটা যখনই ফুটতে শুরু করবে তখন জলের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর 2 চামচ মতো সাদা তেল। এগুলো দেওয়ার কারণে চাউমিনের মধ্যে নুনটা ভালোভাবে ঢুকে যাবে আর চাউমিন একে অপরের সঙ্গে জড়িয়ে যাবে না। এবারে জলের মধ্যে চাউমিনগুলোকে দিয়ে দিচ্ছি। চাউমিন সিদ্ধ করতে কিন্তু খুব বেশি সময় একদমই লাগে না। 4 থেকে 5 মিনিট কুক করার পরে বুঝতে পারবেন চাউমিনটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। আর যদি আপনারা বেশি সময় নিয়ে কুক করেন তাহলে কিন্তু চাউমিনটা বেশি সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। একটা ছাঁকনির সাহায্যে চাউমিনগুলোকে জল থেকে এভাবে তুলে নিচ্ছি। যদি সম্ভব হয় এরকম একটা প্লেটের মধ্যে চাউমিনগুলোকে একটু স্প্রেড করে দেবেন, আর উপর দিয়ে অবশ্যই দিয়ে দেবেন 2 চামচ মতো সাদা তেল। এই প্রসেসটা করার জন্য চাউমিনটা ওভারকুক হবে না আর চাউমিনটা খুবই ঝরঝরে থাকবে। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলেই ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলোকে দিয়ে দিতে হবে। চিকেনটা যেহেতু ম্যারিনেট করা ছিল তাই ভাজতে কিন্তু একদমই সময় খুব বেশি লাগবে না। এই সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই হাই করে রাখবেন। 3 থেকে 4 মিনিট কন্টিনিউ নাড়াচাড়া করার পরেই বুঝতে পারবেন চিকেনটা ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। তখনই চিকেনগুলোকে তুলে নিতে হবে।
এবারে কড়াইয়ের মধ্যে 2 চামচ মতো সাদা তেল দিয়ে ডিমের ক্রাম্বেল করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে দুটো ডিম নিয়ে নিলাম। অল্প একটু নুন দিয়ে ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কড়ার মধ্যে ডাইরেক্টও দিয়ে দিতে পারেন। তেল গরম হয়ে গেলেই ডিমগুলোকে দিয়ে দিলাম। আর ডিমগুলোকে একেবারেই ছোট ছোট করে দেবেন না, চিকেনের মতো একটু লম্বা লম্বা করে রাখবেন, তাহলে দেখতেও ভালো লাগবে। একইভাবে আমি ডিমগুলোকে ভেজেও তুলে নিলাম। আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ মতো সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজি। সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ আর 2 থেকে 3টে কাঁচা লঙ্কা। আপনারা এখানে ঝালের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন, আর বাচ্চারা খেলে স্কিপও করতে পারেন। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এই সবজিগুলো কিন্তু একদমই খুব বেশি ভাজা যাবে না। খুব বেশি ভাজলে সবজিগুলোর কালার চেঞ্জ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। একটু হালকা নাড়াচাড়া করেই সবজির মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা চাউমিন। দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর একটা বাটির মধ্যে 2 চামচ সয়া সস, 1 চামচ টমেটো সস নিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এটাকেও চাউমিনের মধ্যে দিয়ে দিলাম। ভেজে রাখা এগ আর চিকেনটাও দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর যদি প্রয়োজন হয় তাহলে একটু তেলও ইউজ করতে পারেন। আশা করি আপনারা দেখে বুঝতেই পারলেন এই রেসিপি করা কতটা সহজ। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর চাউমিনের অন্য কোনো রেসিপি দেখতে চাইলে তাহলেও আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো ফাইনালি আমার এগ চিকেন চাউমিন কমপ্লিট। দেখুন কতটা ঝরঝরে হয়েছে আর খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়। তো আজকের রেসিপি এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।